Bangladesh had won, Bangladesh had won, Bangladesh জিতে গেছে, বাংলাদেশ জিতে গেছে। The Bangladeshi the Bangladeshi players, Bangladesh যে খেলোয়াড়, প্লে মানে খেলা, প্লেয়ার্স মানে হচ্ছে যে খেলে, নাউন করা হয়েছে। বাংলাদেশি প্লেয়ার্স মানে খেলোয়াড়রা স্টর্ম ঝড় তুলেছিল অন টু the field মানে মাঠে মানে কী করেছিল তারা, মানে ঝড় এনেছিল। লিফটিং, লিফটিং মানে তুলে, লিফট মানে তোলা, লিফটিং ফাহিম, ফাহিমকে তুলে অন টু their shoulders মানে সাপোর্টার যারা তাদের, তারা ফাহিমকে খান্দের উপরে নিয়ে ফেললো, মানে সেরকম একটা আনন্দ করতেছে, স্টর্ম ঝড় উঠতেছে আনন্দের, সেটা কারণ বাংলাদেশ জিতে গেছে। Tears of disbelief, tears of disbelief, tears মানে অশ্রু, অফ ডিসবিলিফ অবিশ্বাস্য, অ্যান্ড অ্যাবসোলেট জয় স্ট্রিম মানে এই যে অবিশ্বাস্য জয়, এই যে অবিশ্বাস্য জয় মানে এটা হচ্ছে মানে কি মানুষের চোখে অশ্রু ছিল তখন, এই যে ডিসবিলিফ মানে অবিশ্বাস্য একটা জয়, অ্যাবসুলেট জয় স্ট্রিম মানে এই যে আনন্দের যে প্রবাহ, ডাউন his face মানে মানে ডাউন his face, এখানে absolute joy stream down his face, তার মুখটা কিন্তু মানে অন্যরকম হয়ে গেছে, সে ক্রাইং, সে টিয়ার্স, তার চোখ মানে মুখে পড়তেছে, কারণ এটা ম্যাচটা কিন্তু জিততেছে না, সেই ম্যাচ তারা জিতে নিয়ে এসেছে, সেরকম একটা মুহূর্ত কথা এখানে বলা হচ্ছে। ভিউয়ার্স, এরপর বলা হচ্ছে কি in the in the stands বলা the his face in the stands gallery, stands মানে হচ্ছে গ্যালারিতে। The green flags মানে সবুজ পতাকা, ওয়েভ দুলছিল, ওয়েভ মানে দোলা, ওয়েভ দুলছিল ওয়াইডলি মানে উন্মত্তভাবে, উন্মত্তভাবে সেটা কি দুলছিল বা সেটা মানে মানুষ ঘোরাচ্ছিল আর কি, ফ্ল্যাগসটা ওয়েভ করছিল। The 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 giant the giant Vishal Indian crowd, ইন্ডিয়ার জনতা ওয়াজ স্টান্ড মানে তারা হতবাক হয়ে গেল, ইন্টু সাইলেন্স নীরবতায়। তারা যে এই যে অবিশ্বাস্য একটা ম্যাচ জিতে পড়লো সেটা দেখে তারা সবাই মানে মানে অবিশ্ব মানে মানে তারা হতবাক হয়ে গেছে, স্ট্যান্ড হয়ে গেছে তারা, দ্য তারা সাইলেন্স হয়ে গেছে। বাট কিন্তু দেন তারপর স্লোলি স্লোলি ধীরে ধীরে দে বিগান টু ক্লাপ, বা ধীরে ধীরে তারা তো তাদেরকে উইশ করলো আর কি, তারা বিগান শুরু করলো ক্লাপ মানে তারা তাল দিচ্ছিল। A sign of of respect, তারা শ্রদ্ধা করতেছিল বাংলাদেশি প্লেয়ারকে, কারণ তারা অসম্ভব একটা ম্যাচ জিতে ফেলেছিল তখন মানে ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়ে। এবং দেখেন ফর অ্যান ইনক্রেডিবল পারফরমেন্স বা হচ্ছে কি for an for an incredible, incredible মানে হচ্ছে অবিশ্বাস্য, এই যে অবিশ্বাস্য পারফরমেন্স মানে পারফরমেন্স মানে যে কোনো কিছু ভালো কিছু করাকে বলা হচ্ছে পারফরমেন্স। এই যে বাংলাদেশ এরকম একটা পারফরমেন্স করলো সেটা দেখে প্রথমে তারা হতবাক হয়ে গেলো, স্ট্যান্ড হয়ে গেলো, পরে তারা রেসপেক্ট এবং ক্লাপ দিচ্ছিলো, তালি দিচ্ছিলো এই যে ইনক্রেডিবল ম্যাচের জন্য। এমিডস্ট মাঝে the the chaos বিশৃঙ্খলা, শর্মা শর্মা ওয়াক হেঁটেছিল over to the over to the Fahim মানে ফাহিমের দিকে যাচ্ছিল। এই যে তখন বোলার ছিল হচ্ছে শর্মা ছিল, শর্মা ছিল ইন্ডিয়ার বোলার, সে বোলার বল করেছিল, সে মানে তাকে অনেক ছক্কা মেরে এই ম্যাচটা জিতিয়েছে বাংলাদেশের এই ফাহিম ব্যক্তিটা। তো কিছুক্ষণ পর শর্মা তার দিকে হেঁটে গেল, he put put a hand, তা সে রাখলো, এ হ্যান্ড রাখলো on the young on the young man's shoulder মানে এই যে ফাহিমের হাত হাত কাঁধে যে Sharma হাতটা রাখলো, put put he put a hand, put put hand মানে হচ্ছে মানে সেটা রাখা, মানে কাঁধে কি রাখলো, সে কাঁধে গিয়ে কি রাখলো, মানে হাতটা রাখলো। অ্যান্ড then and তারপর সেড এবং বললো, এবং কি বললো, অ্যান্ড সেড বললো, you played like a, বলা হচ্ছে কি you played তুমি খেলেছো, you played you played তুমি খেলেছো, like a like a lion তুমি খেলেছো একদিন সিংহর মতো তুমি খেলাটা খেলেছো, টুডে আজকে, ওয়েল ওয়েল ডিজার্ভ তোমার আসলে এরকম বাহবা পাওয়া উচিত, you well deserve, well deserve মানে তুমি এটা খুবই ভালো করেছো। সেখানে শর্মা ছিল বোলার, সেটা বলা হচ্ছে ভিউয়ার্স। এরপর দেখেন কি বলা হচ্ছে, ফাহিম উইথ হিউমিলিটি, উইথ বিনয়ের সাথে জাস্ট নোডেড মাথা না নাড়লো, নোডেড মানে হচ্ছে মাথা নাড়া, সে খুব নম্রভাবে সে হাম মানে হিউমিলিটি বিনয়ীভাবে সে মাথা না নাড়লো। অ্যাট that ওই সময়, ওই মোম অ্যাট that moment ওই সময়, the the রিভেলরি প্রতিদ্বন্দ্বিতা, মেল্টেড মিলে গলে গেল অ্যাওয়ে, মানে তারা যখন এবার বাহবা দিচ্ছে বা এরকম করতে তারা বন্ধুত্ব সুলভ হয়ে গেছে। এই যে প্রতিদ্বন্দ্বিতা যে করলো তারা সেটা আস্তে আস্তে ভুলে যাওয়ার চেষ্টা করতেছে সবাই। দেয়ার ওয়ার বলা হচ্ছে কি এ দেয়ার ওখানে ওয়ার ছিল no winners or or loser, ওখানে ওই সময় মুহূর্তে তাদের কোনো কোনো বিজয়ী বা কোনো লোজার বা এরকম কোনো বা কোনো মানে ইমোশন দেখা যায়নি তখন, সেটা এখানে বলা হয় কারণ তারা একে একে অপরের সাথে মিলে যাচ্ছিল তখন। Just two cricket cricketers, just two cricket, এই যে দুজন খেলোয়াড়, who had given যাদের their all for the for the sports they love, they love. দেখেন বলা হচ্ছে কি there were no winners, সেখানে কোনো মানে বিজয়ী ছিল না অর লোজার ছিল না, জাস্ট ছিল কি টু ক্রিকেটার, দুজন ছিল দুজন ক্রিকেটার, who had given যারা দিয়েছিল their all for the for the sport মানে স্পোর্ট দে দে লাভ মানে তারা শুধু সেটাই দিয়েছিল যারা যেটা চেয়েছিল আর কি। এই দুজন মানুষের দুজন ক্রিকেটাররাই শুধু যখন আনন্দিত হচ্ছে তারা বাহবা পাচ্ছে। জাস্ট টু বলা হচ্ছে জাস্ট টু ক্রিকেটার, এই যে দুজন ক্রিকেটার যারা যারা হ্যাড গিভেন যারা দিয়েছিল দের অল তাদের সর্বোচ্চ for the for the sport মানে তাদের তাদের মানে স্পোর্ট খেলার জন্য তারা সর্বোচ্চটা দিয়েছিল, দে লাভ মানে তারা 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 হচ্ছে কি তারা ভালোবেসে এটা দিয়েছিল বা সেটা সবার চারিদিকে বাহবা পাচ্ছিল তারা। সো ভিউয়ার্স, আজকে খুবই simply I actually narrated everything. So if you like this video, please subscribe my channel for getting my next video. So thank you so much.